পশ্চিম প্রশান্ত মহাসাগর হয়ে দক্ষিণ চীন সাগর পেরিয়ে তার পরবর্তীতে ভিয়েতনাম, কম্বোডিয়া, থাইল্যান্ড এবং পার্শ্ববর্তী এলাকাগুলো অতিক্রম করে ভারতের উত্তর পূর্বের পাহাড়ি রাজ্য এবং সেই সাথে বঙ্গোপসাগরের উত্তরাঞ্চলে এসে প্রভাব দেখাতে পারে ঘূর্ণিঝড় উইফা, যেটা এই মুহূর্তে দক্ষিণ চীন সাগর এবং তৎসংলগ্ন এলাকার উপরে অবস্থান করছে। ওয়েদার সিস্টেমটি এই মুহূর্তে একটি ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের চেহারায় রূপান্তরিত হয়েছে এবং টাইফুন ক্যাটাগরিতে ধীরে ধীরে পৌঁছে যাচ্ছে। প্রিয় দর্শক, আপাতত ইতিমধ্যে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকার সাথে সাথে ঝাড়খণ্ড, অন্যদিকে উত্তরবঙ্গের সমতলের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে বাংলাদেশের একটা বড় এলাকা, অর্থাৎ পূর্ব ভারত সহ আশেপাশের বিভিন্ন জায়গাতে গরম রীতিমতো তার প্রভাব দেখাতে শুরু করেছে। যদিও গতকাল কলকাতার বিভিন্ন এলাকাতে বৃষ্টি হয়েছে, তবে তা সত্ত্বেও কিন্তু ভ্যাবসা গুমোট গরমের দাপট অব্যাহত রয়েছে। ইতিমধ্যে ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল 11টা 15 বাজে, যেখানে তাপমাত্রা 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছে। ফিলস লাইক কিন্তু 42 থেকে 43 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে বিভিন্ন জায়গাতে পৌঁছে গেছে। আরও 1 থেকে 2 ঘন্টা পর, অর্থাৎ আজ দুপুরের দিকে এই ফিলস লাইক টেম্পারেচার আরও বাড়বে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আজকে কোথায় কেমন আবহাওয়া থাকবে, আগামী কয়েকটি দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসবে সেই ব্যাপারে আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো জুলাইয়ের 19 তারিখ, শনিবার, সাল 2025। সর্বশেষ যে উপগ্রহ চিত্র রয়েছে সেখানে দেখা যাচ্ছে যে বাংলার বিস্তীর্ণ এলাকাকে ভাসিয়ে দেওয়া নিম্নচাপ এই মুহূর্তে পশ্চিমে সরতে সরতে রাজস্থানের মধ্যাঞ্চল এবং লাগোয়া পশ্চিমাঞ্চলের উপরে অবস্থান করছে। আরব সাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতা ছুটে যাচ্ছে এবং সেই আর্দ্রতার একটা বড় অংশ গুজরাটের বিভিন্ন এলাকাতেও প্রচুর বৃষ্টি দিচ্ছে। ফলে গুজরাটের উত্তরাঞ্চলের সঙ্গে সঙ্গে রাজস্থানের পশ্চিম এবং মধ্যাঞ্চলের বিভিন্ন এলাকাতে মেঘাচ্ছন্ন আবহাওয়ার সঙ্গে প্রবল বৃষ্টি হচ্ছে। রাজস্থানের বন্যা পরিস্থিতি কিন্তু নতুন করে অবনতির ভয়ানক আশঙ্কা রয়েছে। এদিকে বঙ্গোপসাগরের দক্ষিণাঞ্চল এবং লাগোয়া আশেপাশে এলাকাগুলোতে মেঘের আনাগোনা বৃদ্ধি পেতে শুরু করেছে। প্রিয় দর্শক, বঙ্গোপসাগরের মধ্যাঞ্চল এবং লাগোয়া এলাকার উপরে একটা ঘূর্ণাবর্ত ডেভেলপ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, অর্থাৎ একটা ওয়েদার সিস্টেম কিন্তু ধীরে ধীরে তার প্রভাব বিস্তার করতে শুরু করবে বলেই মনে হচ্ছে। এদিকে ওড়িশার বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ড, বিহার, উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা, আসামের পশ্চিম প্রান্তের বিভিন্ন জায়গার সঙ্গে সঙ্গে মেঘালয়ের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ এবং তার সাথে সাথে বিভিন্ন এলাকাতে রোদের দেখা মিলছে। প্রবল গুমোট গরমের দাপট এই এলাকাগুলোতে জারি রয়েছে, কারণ মধ্য ভারতের দিক থেকে গরম হাওয়ার একটা অংশ কিন্তু পূর্ব ভারতের দিকে এইভাবে চলে আসছে, আর আরব সাগরে আর্দ্রতার একটা অংশ উত্তর পশ্চিম ভারতের দিকে, অর্থাৎ এই সিস্টেমটার চারিদিকে চলে যাচ্ছে। তো এই গরম হাওয়ার প্রভাব কিন্তু পরোক্ষভাবে পড়ছে। এছাড়াও বিভিন্ন এলাকাতে যে স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হচ্ছে, অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে, তা কিন্তু বড় পরিসরে বড় এলাকাকে কিন্তু সেভাবে ঠান্ডা করতে পারছে না, অর্থাৎ সেভাবে কিন্তু স্বস্তি আনতে পারছে না। তো যেরকম গতকালকে কলকাতায় প্রবল বৃষ্টি হয়েছে, লাগোয়া হুগলি, হাওড়া জেলার বিভিন্ন এলাকাতে প্রবল বৃষ্টি হয়েছে। তার পরবর্তীতে দেখা যাচ্ছে যে অতিরিক্ত আর্দ্রতার যোগান থাকার জন্য এবং হাওয়ার গতিবেগ কম থাকার জন্য, সেই সাথে সাথে গরম হাওয়ার একটা প্রভাব পরোক্ষভাবে এসে পড়ছে, এই কারণে কিন্তু আজকে আবার কিন্তু গরমের দাপট শুরু হয়ে গেছে। তো এই এলাকাগুলোতে এরকমের পরিস্থিতি রয়েছে। এছাড়াও আমার দর্শক বন্ধুরা যারা চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, অনেকেই প্রশ্ন করছেন যে বিভিন্ন এলাকা, যেরকম বাংলাদেশের ঢাকা ডিভিশনে মুন্সিগঞ্জ এবং লাগোয়া জায়গাগুলোতে ফসলের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যাচ্ছে অতিরিক্ত বৃষ্টির জন্য। শুধুমাত্র মুন্সিগঞ্জই নয়, বাংলাদেশের দক্ষিণাঞ্চলের সঙ্গে সঙ্গে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের একটা বড় পার্টে কিন্তু ব্যাপক বৃষ্টি হয়েছে। এই মুহূর্তে ভাগীরথী হুগলি নদীর জলস্তর অনেক বেশি রয়েছে এবং নিচু এলাকাগুলো প্লাবিতও হয়েছে। চাষি ভাইয়েরা কিন্তু বড়সড় সমস্যার মধ্যে রয়েছেন। তবে আপাতত একটা ছোটখাটো ব্রেক মনসুন পর্ব চলছে, কারণ এই এলাকাতে কোনো রকম ওয়েদার সিস্টেম নেই, শুধুমাত্র মনসুন ট্রাফের প্রভাব এখানে পড়ছে। তবে তা সত্ত্বেও কিন্তু মনসুন ট্রাফের যে পূর্ব প্রান্তের অংশটি সেটা একটু হলেও দুর্বল হচ্ছে, কারণ বঙ্গোপসাগরের আর্দ্রতার একটা বড় অংশ কিন্তু চলে যাচ্ছে টাইফুন উইফার দিকে, অর্থাৎ পূর্ব ভারতের দিকে কিন্তু মৌসুমী অক্ষরেখা কিন্তু খুব বেশি সাপোর্ট বা খুব বেশি ময়েশ্চার সাপোর্ট কিন্তু পাচ্ছে না। তো এই কারণে কিন্তু এই এলাকাগুলোতে একটা ছোটখাটো ব্রেক মনসুন পর্ব চলছে। বেশিরভাগ জায়গাতে ড্রাই বা শুকনো আবহাওয়া আজকে থাকার সম্ভাবনা, তবে কোথাও কোথাও কিন্তু থান্ডার ক্লাউড অর্থাৎ বজ্রগর্ভ মেঘপুঞ্জ আমরা তৈরি হতে দেখব, কারণ অতিরিক্ত জলীয় বাষ্প রয়েছে, তাপমাত্রা বেশি রয়েছে, সেই সাথে ইনস্টেবিলিটি রয়েছে, বাতাসে মনসুন ট্রাফের প্রভাব রয়েছে, তাই কিছু কিছু জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আজকে নজরে আসবে। দেখে নিই কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে। ওড়িশার একটা বড় এলাকা জুড়ে কিন্তু আজকে কোথাও কোথাও বেশ খানিকটা ওয়াইড স্প্রেড অর্থাৎ ফি ওয়াইড স্প্রেড এরিয়াতে বৃষ্টিটা হতে পারে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা পরবর্তী 24 ঘন্টা অর্থাৎ আজ 19শে জুলাই শনিবারে কিন্তু রয়েছে। ঝাড়খণ্ডের পশ্চিম প্রান্তে স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি নজরে আসতে পারে, যার মধ্যে ধানবাদ, রাঁচি, দেওঘর, দুমকা, হাজারিবাগ, চাকুলিয়া এই সমস্ত এলাকাগুলো রয়েছে। এবং এরই সাথে সাথে কিন্তু বিহারের পূর্ব প্রান্তের পূর্ণিয়া সহ পার্শ্ববর্তী একটা এলাকাতে বৃষ্টির সম্ভাবনা, প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সিকিম এবং লাগোয়া আশেপাশের জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে পরবর্তী 24 ঘন্টার মধ্যে এখানে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোতে পরবর্তী 24 ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা। তবে কোথাও কোথাও বেশ খানিকটা ভারী বৃষ্টি এই জেলাগুলোতে নজরে আসতে পারে। তার কারণ হচ্ছে একটা ধীরে ধীরে ঘূর্ণাবর্ত ডেভেলপ হওয়ার সম্ভাবনা এবং মনসুন ট্রাপ আজ রাতের দিকে খানিকটা উত্তরবঙ্গের দিকে শিফট হওয়ার সম্ভাবনা রয়েছে। ভুটানের একটা বড় এলাকাতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি আগামী 24 ঘন্টার মধ্যে হতে পারে। ফলে সিকিম এবং ভুটানের দিক থেকে যে নদীগুলো নামছে সেখানে কিন্তু হঠাৎ করেই কোথাও কোথাও হড়পা বানের আশঙ্কা আগামী 48 ঘন্টার মধ্যে তৈরি হতে পারে। পাহাড়ে কোথাও কোথাও অতিবৃষ্টির প্রভাবে ধস নামতে পারে, সতর্ক থাকতে পরামর্শ দেবে এবং নিরাপদ আশ্রয়ে থাকতে বলবো। এদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে যেরকম পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম একাংশ, এই এলাকাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা পরবর্তী 24 ঘন্টার মধ্যে রয়েছে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, নদিয়া এই জেলাগুলোর কোথাও কোথাও পরবর্তী 24 ঘন্টার মধ্যে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির পরিমাণ প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের হতে পারে। মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমানেও খানিকটা অ্যাক্টিভিটি পরবর্তী 24 ঘন্টার মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টি হলেও কিন্তু গুমোট গরমের দাপট অব্যাহত থেকে যাবে। আপাতত দক্ষিণবঙ্গে এরকমই সম্ভাবনা। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে একটা বড় পার্টে, বিশেষ করে খুলনা, বরিশাল ডিভিশন, ঢাকা ডিভিশনের একটা বড় এলাকা, রাজশাহী ডিভিশনের দক্ষিণাঞ্চল, ভারতের ত্রিপুরার একটা বড় এলাকা, সেই সাথে চট্টগ্রাম ডিভিশনের উত্তরাঞ্চলে একটা বড় এলাকা, এই এলাকাগুলোতে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বেশিরভাগ জায়গাতে ড্রাই বা শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা। কোথাও কোথাও স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হতে পারে, অল্প স্বল্প বৃষ্টি সেখান থেকে হওয়ার সম্ভাবনা। বাংলাদেশ উত্তরাঞ্চলের রংপুর, ময়মনসিংহ, সিলেট ডিভিশনে পরবর্তী 24 ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা। যারই মধ্যে আবার রাজশাহী এবং ঢাকা ডিভিশনের উত্তরাঞ্চল, চট্টগ্রাম ডিভিশনের উত্তরাঞ্চলের ব্রাহ্মণবাড়িয়া তৎসংলগ্ন এলাকাগুলোতেও খানিকটা অ্যাক্টিভিটি পরবর্তী 24 ঘন্টার মধ্যে হতে পারে। সিলেট ডিভিশন সহ মেঘালয়ের কিছু কিছু এলাকা, আসামের শিলচর সহ পার্শ্ববর্তী জায়গাগুলোতে পরবর্তী 24 ঘন্টার মধ্যে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি হলেও হতে পারে। পার্বত্য চট্টগ্রামে কোথাও কোথাও পরবর্তী 24 ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এবার আসি আসামের কথায়। আসামের বিভিন্ন এলাকা থেকেও কিন্তু আমার অনেক দর্শক বন্ধুরা চ্যানেলের দিকে তারা নজর রাখছেন এবং তাদের অবগতির জন্য বলতে চাইবো যে আসামের বেশিরভাগ এলাকা জুড়ে পরবর্তী 24 ঘন্টার মধ্যে স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও খানিকটা ফি ওয়াইড স্প্রেড এরিয়াতে, অর্থাৎ বেশ খানিকটা এলাকা জুড়ে বৃষ্টি হতে পারে। যার মধ্যে গুয়াহাটি, বঙ্গাইগাঁও, কোকরাঝাড়, ধুবড়ি, জোরহাট এই সমস্ত এলাকাগুলো রয়েছে এবং এছাড়াও আসামের উত্তর পূর্বের যে এলাকাগুলো সেখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। এবং এই এলাকাগুলোতে মূলত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে। তবে আসামের কোথাও কোথাও পরবর্তী 24 ঘন্টার মধ্যে একটু আধটু ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। ত্রিপুরার উত্তর প্রান্ত, পূর্ব প্রান্তের এলাকাগুলোতে খানিকটা অ্যাক্টিভিটি পরবর্তী 24 ঘন্টার মধ্যে হতে পারে। প্রিয় দর্শক, এবার দেখে নিই যে ঘূর্ণিঝড় উইফা ঠিক কোন জায়গাতে অবস্থান করছে। ভারতবর্ষ থেকে বেশ খানিকটা পূর্ব প্রান্তে বিভিন্ন দেশ পেরিয়ে, যেরকম মায়ানমার, সেই সাথে লাওস, কম্বোডিয়া, থাইল্যান্ড, ভিয়েতনাম পেরিয়ে এই হলো দক্ষিণ চীন সাগর এবং দক্ষিণ চীন সাগর থেকে দক্ষিণ চীন সাগরের ঠিক পার্শ্ববর্তী জায়গাতে এখানে কিন্তু বিশেষ করে দক্ষিণ চীন সাগরের পূর্ব প্রান্ত এবং সংলগ্ন উত্তর পূর্ব প্রান্তের উপরে এই মুহূর্তে অবস্থান করছে এবং ধীরে ধীরে প্রশান্ত মহাসাগরের পশ্চিম প্রান্ত পেরিয়ে এই সিস্টেমটা কিন্তু লাগাতার পশ্চিমের দিকে এগিয়ে যাচ্ছে এবং হংকং এবং তৎসংলগ্ন এলাকার কাছাকাছি জায়গাতে এটা ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা এবং সমুদ্র তীরবর্তী জায়গাগুলোর উপর দিয়ে এটা এগোতে থাকবে। পরবর্তীতে হ্যানয় দ্বীপ এবং তৎসংলগ্ন এলাকা পেরিয়ে পরবর্তীতে এখানে এসে হাজির হওয়ার সম্ভাবনা এবং ভিয়েতনামের উত্তরাঞ্চলে সিস্টেমটি হিট করার সম্ভাবনা থাকছে। সেক্ষেত্রে বিভিন্ন ওয়েদার মডেলে কিন্তু এরকম ইঙ্গিত দেওয়া হচ্ছে যে সিস্টেমটি প্রথমে উত্তর পশ্চিমের দিকে এগোনোর সম্ভাবনা থাকলেও খানিকটা দক্ষিণ পশ্চিমের দিকে নামতে থাকবে এবং লাগাতার এটি পশ্চিমের দিকেই শিফট হতে থাকবে এবং সম্ভাবনা যেটি রয়েছে যে এই সিস্টেমটি কিন্তু মোটামুটি আগামী 24 বা 25 তারিখ কিন্তু বঙ্গোপসাগরের খুব কাছাকাছি জায়গাতে এসে পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। এইভাবে কিন্তু ট্র্যাকিং করে দেখানো হচ্ছে সিস্টেমটাকে ঠিক এইভাবেই যেতে পারে এবং সেক্ষেত্রে এটি বঙ্গোপসাগরের একেবারে উত্তরাঞ্চল অথবা বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম, ত্রিপুরা, দক্ষিণাঞ্চল এই এলাকাটার দিকে হাজির হওয়ার সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। এবং সেক্ষেত্রে আমার যেটা অনুমান যে এটা মোটামুটি 24 থেকে 26 তারিখের মধ্যে এই জায়গাগুলোতে এসে হাজির হতে পারে এবং সেই সময় কিন্তু ওয়েদার সিস্টেমটা রীতিমতো প্রভাব দেখাতে শুরু করবে বলেই মনে হচ্ছে। এর পরবর্তীতে আগামী কাল অর্থাৎ জুলাই 20 তারিখ থেকে পরিস্থিতিতে কোথায় কেমন পরিবর্তন আসতে পারে সেটার দিকে আমরা একটু নজর রাখবো। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই সময় যেটা হতে পারে যে ওড়িশার দক্ষিণাঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। বাকি ওড়িশার বিভিন্ন জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। দক্ষিণ ঝাড়খণ্ডের কোথাও কোথাও খানিকটা অ্যাক্টিভিটি হতে পারে। উত্তর ঝাড়খণ্ডের দিকে মূলত ড্রাই বা শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা বেশি, তবে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে একটু আধটু অ্যাক্টিভিটি হতে পারে। এরকমই আবহাওয়া বিহারেও থাকতে পারে, অর্থাৎ একেবারেই লাইট রেনফল হওয়ার সম্ভাবনা কিন্তু বিহারে রয়েছে, কোথাও কোথাও খানিকটা অ্যাক্টিভিটি হওয়ার সম্ভাবনা। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আগামীকাল জুলাইয়ের 20 তারিখ অর্থাৎ রবিবারে কিন্তু স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি নজরে আসতে পারে, যারই মধ্যে নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমানে একাংশ, হুগলি জেলার কিছু কিছু এলাকার সঙ্গে সঙ্গে পার্শ্ববর্তী জায়গাগুলোতে বৃষ্টির পরিমাণ তুলনামূলক একটু বেশি থাকতে পারে। বাকি দক্ষিণবঙ্গে শুধুমাত্র স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনা বেশি, তবে দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু গুমোট গরমের দাপট অব্যাহত থাকবে। দুপুর থেকে বিকাল বা রাতের মধ্যে এই স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির দেখা মিলতে পারে। বজ্রপাতের আশঙ্কা কিন্তু বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গে যথেষ্টই থাকছে। উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর এবং পার্শ্ববর্তী উত্তর দিনাজপুরের দক্ষিণাঞ্চল এলাকাগুলোতে খানিকটা অ্যাক্টিভিটির সম্ভাবনা থেকে যাচ্ছে এবং সেক্ষেত্রে এই এলাকাগুলোতে কিন্তু শুধুমাত্র স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতে কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সর্বত্রই মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। এর সাথে সাথে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে ড্রাই বা শুকনো আবহাওয়া চলার সম্ভাবনা বেশি থাকছে। কোথাও কোথাও স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি আগামীকাল হতে পারে। বাংলাদেশের উত্তরাঞ্চলের দিকটাতে ময়মনসিংহ, রংপুর, সেই সাথে রাজশাহী ডিভিশন একাংশের সঙ্গে সঙ্গে পার্শ্ববর্তী কিছু জায়গা, সেই সাথে চট্টগ্রাম ডিভিশনের উত্তরাঞ্চল এবং লাগোয়া এলাকাগুলোতে খানিকটা অ্যাক্টিভিটির সম্ভাবনা। ত্রিপুরাতে বৃষ্টিপাতের পরিমাণ আগামীকাল বৃদ্ধি পেতে পারে। মেঘালয় এবং আসামে কোথাও কোথাও খানিকটা স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনা বেশি। অর্থাৎ আসামের বেশিরভাগ জায়গা জুড়ে কিন্তু সেভাবে ভালো বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কম বলেই মনে হচ্ছে। এর পরবর্তীতে মোটামুটি পূর্ব ভারতের দিকে অ্যাক্টিভিটি আরও কমে আসার সম্ভাবনা, কারণ ব্রেক মনসুন পর্ব এই দিকটাতে চলবে বলেই মনে হচ্ছে এবং কোথাও কোথাও স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি চলতে থাকবে। এবং এই সময় বঙ্গোপসাগরের মধ্যাঞ্চল এবং লাগোয়া এলাকাতে কিন্তু লাগাতার পূর্ব দিকে হাওয়া ছুটে যাবে, কারণ ঘূর্ণিঝড় উইফা কিন্তু লাগাতার এগিয়ে আসতে থাকবে পশ্চিম দিকে। এবং এই সময় কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা, বাংলাদেশের বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাতের পরিমাণ আরও কমে আসতে শুরু করবে, এরকমই অনুমান। এবং 23 বা 24 তারিখ থেকে উপকূলবর্তী ওড়িশার সঙ্গে সঙ্গে উপকূলবর্তী গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশের দক্ষিণাঞ্চল, ত্রিপুরা এবং ভারতের উত্তর পূর্বে পাহাড়ি রাজ্যগুলো, বিশেষ করে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই এলাকাগুলোর দিকে বৃষ্টিপাতের পরিমাণ আবার বৃদ্ধি পেতে শুরু করবে, কারণ ধীরে ধীরে সিস্টেমটা কিন্তু পশ্চিম দিকে এগিয়ে আসবে, অর্থাৎ উত্তর বঙ্গোপসাগরের দিকে এগিয়ে আসবে। এই সময় উত্তরবঙ্গ, বিহারে মূলত ড্রাই বা শুকনো আবহাওয়া চলবে, কারণ লাগাতার ময়েশ্চার কিন্তু এই দিকেই ছুটে যেতে থাকবে। এরপর জুলাই 24 তারিখ আস্তে আস্তে কিন্তু সিস্টেমটা বঙ্গোপসাগরে এসে হাজির হবে এবং সম্ভাবনা যেটা রয়েছে, ইতিমধ্যে যে একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে, সেই ঘূর্ণাবর্তের সঙ্গে ঘূর্ণিঝড় উইফার অবশিষ্টাংশ একসাথে সংযুক্ত বা মার্জ হয়ে যাওয়ার সম্ভাবনা। ফলে বঙ্গোপসাগরের উত্তরাঞ্চলে কিন্তু ঝোড়ো হাওয়ার গতিবেগ 50 থেকে 60, কোথাও কোথাও 70 কিলোমিটার পর্যন্ত গতিবেগে পৌঁছাতে পারে। ফলে 24শে জুলাই থেকে কিন্তু মৎস্যজীবী ভাইদের বঙ্গোপসাগরে নামতে একেবারেই নিষেধ করব। ওড়িশার বিভিন্ন এলাকাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি শুরু হতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলো, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, এই এলাকাগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা 24শে জুলাই থেকে তৈরি হতে পারে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। ত্রিপুরাতেও বেশ খানিকটা প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। উত্তর দিকে প্রভাব কিন্তু কম পড়বে বলেই মনে হচ্ছে। ধীরে ধীরে সিস্টেমটা কিন্তু বাংলার উপকূলবর্তী জায়গা এবং সংলগ্ন উত্তর ওড়িশার দিকে ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা থাকছে। সিস্টেমটি কিন্তু বেশ খানিকটা সময় যদি উত্তর বঙ্গোপসাগরের উপরে পেয়ে যায়, তাহলে গভীর থেকে অতি গভীর নিম্নচাপের চেহারাতেও চলে যেতে পারে, অর্থাৎ ঘূর্ণিঝড়ে আগের স্টেজ পর্যন্ত কিন্তু পৌঁছাতে পারে। বর্ষাতে ঘূর্ণিঝড় হওয়াটা অনেকটাই বিরল, তবে একেবারেই কিন্তু না হওয়ার মতো কিন্তু কিছু নয়, কারণ আমরা সাম্প্রতিক অতীতে ঘূর্ণিঝড় কোমেনকে বর্ষাকালে তৈরি হতে দেখেছি। তাই সিস্টেমটি আবার নতুন করে ঘূর্ণিঝড়ের চেহারাতে রূপান্তরিত হবে কিনা সেটার দিকেও কিন্তু কড়া নজর থাকবে। যেহেতু সিস্টেমটা আসতে এখনো বেশ খানিকটা দেরি রয়েছে, পরিস্থিতির দিকে আমি কড়া নজর রাখছি, আপনারা নজর রাখতে থাকুন ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলের দিকে। প্রিয় দর্শক, আপাতত কিন্তু ভ্যাবসা গুমট গরম বেশিরভাগ জায়গার বাসিন্দাদের নাজেহাল করে ছাড়বে বলেই মনে হচ্ছে। এই ছিল আগামী কয়েকটি দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।